গৃহিণী মানে কি শুধু রান্না আর ঘর গোছানো? আসলে কিন্তু তা নয়। গৃহিণী হলো একটা সংসারের মেরুদণ্ড। একজন গৃহিণী হলো সেই মানুষটি যিনি সকাল শুরু হওয়ার আগে ঘুম থেকে ওঠেন এবং রাত গভীর হলে ঘুমাতে যান। দিনের পর দিন নিঃশব্দে যে ত্যাগ আর পরিশ্রম তিনি করেন তার মূল্য পরিমাপ করা অসম্ভব। হয়তো কাজের কোনো ছুটি নেই, কোনো প্রশংসাও আসে না, তবুও তিনি কিন্তু হাসি মুখে সবটা সামলান। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকের ভিডিওতে। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। সকালের নাস্তা তৈরি করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে একটু বেসিন এরিয়াটা পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে। আসলে গৃহিণী এই শব্দটার আড়ালে লুকিয়ে আছে অফুরন্ত ধৈর্য, সীমাহীন পরিশ্রম আর নিঃশর্ত ভালোবাসা। হয়তো কেউ আমাদের এই কাজকে কাজ বলে গণ্যই করে না, মনে করে এটা আপনার কর্তব্য। কিন্তু আপনি নিজেই বলুন, আপনার কি কখনো ক্লান্তি আসে না? যখন পরিবারের সবাই ঘুমিয়ে থাকে তখন হয়তো আপনার মাথায় ঘুরতে থাকে পরের দিনের কাজের হিসেব নিকাশ, বাচ্চাদের পড়াশোনা, স্কুল, ঘরের কাজ, আরও কত কী। আসলে আমাদের মতো গৃহিণীদের এই শ্রমের কোনো বেতন নেই, কোনো সাপ্তাহিক ছুটিও নেই। তবুও একটি সুন্দর সংসারের স্বপ্ন নিয়ে কিন্তু প্রতিটা চ্যালেঞ্জে হাসি মুখে প্রতিটা কাজ করে থাকি। নিজের হাতে সুন্দর একটা সংসার গড়া, এটা কিন্তু বড় একটা অর্জন আমাদের গৃহিণীদের। আসলে আমরা কজনই বা সবার কাছে সেই মূল্যায়নটা পাই। অনেক পরিবারই আছে গৃহিণীদেরকে কোনো মূল্যায়নই করা হয় না, মনে করে যে এটা কী এমন কাজ, সংসারে কী এমন কাজ, শুধু খাওয়া দাওয়া, রান্না আর ঘুমানো। আমরা কি সারাদিন খাওয়া দাওয়া করি, রান্না করি আর ঘুমিয়ে থাকি? আসলে কিন্তু তা না। এই যে যারা আমরা ভিডিও শেয়ার করি, এই ভিডিও দেখলে কিন্তু বোঝা যায় যে আমরা কতটা কাজ করি। হয়তো 10 মিনিটের ভিডিওতে অত কিছু তুলে ধরা সম্ভব হয় না, যেটুকুই তুলে ধরা হয় তাতেও কিন্তু বোঝা যায় যে আমরা গৃহিণীরা ঘরে বসে কত কী কাজ করি। আসলে সত্যি কথা বলতে একজন গৃহিণীর যত্ন আর ভালোবাসাই একটা বাড়ি গড় হয়ে ওঠে।
নিজেকে কখনোই ছোট ভাবা উচিত নয়, কারণ পরিবারের শক্তি এবং প্রেরণাই কিন্তু একজন গৃহিণী। তবে ওই যে বললাম, সবাই তো মূল্যায়ন করতে পারে না গৃহিণীদের কাজের। শুধু গৃহিণী কেন, যারা ওয়ার্কিং লেডি তারাও কিন্তু ঘরের কাজ সব কিছু সামলিয়ে তারপরে বাইরে কাজ করে। তো এই জন্যই বলি যে আমাদের মেয়েদের কিন্তু কাজ ওইভাবে কারো চোখে পড়ে না। যে মেয়েটা সংসার সামলিয়ে বাইরে কাজ করে তার কাজও দেখা যায় যে অতটা চোখে পড়ে না। আবার যে মেয়েটা সারাদিন ঘরে থাকে সে যে সংসারে কতটা কাজ করে, কতটা পরিশ্রম করে, এটা কিন্তু কারোরই চোখে পড়ে না। তো যাই হোক, আমি এই যে বেসিনটাকে কিন্তু সুন্দর করে প্রথমে উপরে নিচে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমার এই বেসিন এরিয়াটা হচ্ছে একদম ডাইনিং এরিয়ার পাশে, আর প্রথম দরজা খুলে ঢোকার পরেই এটা চোখের সামনে পড়ে। তো এই এরিয়াটা যদি সুন্দর করে একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি বা একটু গুছিয়ে না রাখি, আমার নিজের কাছে ভালো লাগে না। তো এই জন্য চেষ্টা করি আমার মতো করে কিন্তু আমি এই বেসিন এরিয়াটাকে পরিষ্কার করে গুছিয়ে রাখতে। হয়তো আমার ঘরে দামি কোনো জিনিসপত্র নেই, কিন্তু আমার যা আছে, যেটুকুই আছে সেটুকুই আমি সুন্দর করে গুছিয়ে রাখার চেষ্টা করি। এটা তো আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি। তো এই যে আমি বেসিনের নিচের দিকে দুইটা প্লান্ট রাখি দেখতে ভালো লাগার জন্য। মাঝে মাঝে কিন্তু এগুলোকে আবার বারান্দায় নিয়ে রাখি। তো পাতাগুলোতে একটু পানি স্প্রে করে দেই, এতে করে যেটা হয় যে পাতাগুলো সতেজ থাকে। আর এই গাছগুলো তো এমনিতেও ঘরের মধ্যে ভালো থাকে যদি আলো বাতাস চলাচল করে। তো এই যে আমার বেসিন এরিয়াটা সুন্দর করে পরিষ্কার করে আমার মতো করে আমি গুছিয়ে নিয়েছি। আসলে আজকে ভাবছি যে দুপুরে রান্নাবান্নার তেমন একটা ঝামেলা নেই। দুপুরে হচ্ছে একটু বিরিয়ানি রান্না করব, আর পোলাও মাংস বিরিয়ানি রান্না করাটা তো একদম খুবই সহজ কাজ। তো আজকে কিন্তু আমি একটু কাজ করছিলাম চুড়ি দিয়ে, হাতে চুড়ি পরে আর কি। আমি তো সবসময় হাতে চুড়ি পরি না, তো এখন এই তো কাজ বাজ মোটামুটি একটু শেষ করেছি, তো চুড়িগুলো আবার খুলেও রাখছি। আসলে মেয়েদের হাতে চুড়ি না পরলে দেখতে কিন্তু ভালো লাগে না। তবে আমি এমনই একজন মানুষ যে হাতে চুড়ি পরে মনে হয় যেন কাজ করতেই পারি না, ওইভাবে অভ্যস্ত না। তো যাই হোক, এই তো আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি অলরেডি আমার অন্যান্য সব কাজ গুছিয়ে নিয়ে। আমি হলো মুরগির মাংস সব মশলা মাখিয়ে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে পরের দিন রান্না করব বলে। তো পরের দিন অনেক বেশি ব্যস্ত হয়ে পড়েছি, তারপরে দেখা গেছে বেশ কয়েকটা দিনই ব্যস্ততার মধ্যে কাটে, আর সেজন্য বিরিয়ানি রান্না করা আর হয়ই না। তো আজকে ভাবছি যে রান্না করিয়ে দেই। ছেলে খেতে চেয়েছিল, বলছিল যে অনেক দিন চিকেন বিরিয়ানি খাওয়া হয় না। তো এই যে আমি চিকেনটাকে ভালো করে সব মশলার সাথে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি এই পোলাওয়ের চালটা দিয়ে রান্না করে নিচ্ছি। বিরিয়ানি তো অনেকভাবেই রান্না করা যায়। আসলে ডিটেলসে আর রান্নাটা শেয়ার করলাম না, দেখা যায় যে ভিডিও অনেক বেশি লং হয়ে যায় ডিটেলসে রান্না শেয়ার করতে গেলে। তো বেসিন এরিয়া পরিষ্কার করে গুছগাছ করে তারপর কিন্তু আমি পুরা ঘরের ফ্লোর পরিষ্কার করে নিয়েছি। তারপরে নিজে গোসল করে তারপরে রান্না করতে এসেছি। ভাবছি যে এগুলো রান্না করতে তো আর তেমন একটা সময় লাগবে না। তো এই যে আমি কিন্তু চালটাকে একটু এই চিকেনের সাথে ভালো করে ভেজে নিয়ে গরম পানি দিয়ে দিয়েছি। তা আমরা মেয়েরা আসলে সবাই রান্না করতে পারি, দেখা যায় যে রান্না করতে না পারলেও করতে করতেই রান্নার একটা হাত হয়ে যায়, একটা আইডিয়া হয়ে যায় কতটুকু পানি লাগবে বা কতটুকু কি মশলা লাগবে। এটা কিন্তু আমরা মেয়েরা সবাই এইভাবে অভ্যস্ত হয়ে যাই রান্না করতে করতে। তো এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমার একটা ব্লেন্ডার কিনতে হবে। অনেক আপুদের পরামর্শ পেয়েছি, আপুদের কাছে পরামর্শ চেয়েছিলাম। তো আপুদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। যারা আমাকে ভালোবাসেন তারা কিন্তু সবসময় আমাকে সাপোর্ট করেন, আমি সবার প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। যদি আজকে আমার ভিডিওটি কেউ প্রথম দেখে থাকেন, যদি একটুও ভালো লেগে যায় তাহলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইক কমেন্ট করে আমার সাথেই থাকতে পারেন। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন, সবসময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। সত্যি কথা বলতে আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকি, আপনাদের কমেন্ট পেলে অনেক বেশি ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়তে সত্যি খুব বেশি ভালো লাগে। আসলে আমরা মেয়েরা সংসারে যে কতটা কাজ করি সেটা কিন্তু অনেকেরই চোখে পড়ে না, বিশেষ করে ঘরের পুরুষ মানুষেরা, সবাই না যদিও কিছু কিছু পুরুষ মানুষ আছে, দেখা যায় যে তারা কিন্তু আমাদের মেয়েদেরকে ওইভাবে এই কাজের কোনো গুরুত্বই দেয় না, মনে করে যে এ কাজ এমন কষ্টের কি কাজ, ঘর গুছানো, রান্না করা এগুলো তো মাত্র 10 মিনিট 20 মিনিটের কাজ, এ কাজ তো তেমন কোনো কঠিন কোনো কাজ না। এই যে গরমের মধ্যে সবার মতো পছন্দ মতো রান্না করা, মানে পারফেক্ট না হলে আবার সমস্যা, সব কিছু মিলিয়ে যাতে পারফেক্ট হয় সেই চেষ্টাটা করা, বাচ্চাদের খেয়াল রাখা, বাচ্চাদের পড়াশোনা, স্কুল, সব কিছুই কিন্তু একটা মেয়ে অনেক যত্ন সহকারে করে থাকে। আসলে বলতে গেলে একজন গৃহিণী শুধু একজন গৃহিণী নয়, সে কিন্তু সংসারের স্তম্ভ, আলো এবং শক্তি। এটা আসলে সবাই বুঝতে পারে না, সবার এইভাবে উপলব্ধিটা থাকে না। তবে সব পুরুষ মানুষ তো সমান না, অনেক পুরুষ মানুষ আছে যারা কিন্তু বউয়ের কষ্টটা বোঝে যে না, সে সারাদিন ঘরে অনেক কিছুই করে, অনেক কাজ সামলাতে হয়, তারা কিন্তু ওইভাবে গুরুত্ব দেয়। কিন্তু সবাই আসলে সমান না। যারা এরকম পুরুষের জীবনসঙ্গী হয়েছেন তারা তো বুঝবেন যে কতটা কষ্ট হয় যখন তারা বলে যে এমন কোনো কষ্টের কি কাজ সংসারে। তো শুধু আমার কথা বলি না, অনেক গৃহিণী আছে এরকম কথা শুনতে হয়। তবে সবারই আসলে ওইভাবে চিন্তাধারাটা আসা উচিত যে আমরা মেয়েরা কিন্তু ঘরে বসে শুধু খাই আর ঘুমাই না, আমাদের সংসারে হাজার ধরনের কাজ থাকে, সেগুলো করতে হয় এবং সময়ের মধ্যেই করতে হয়। তো এই যে বিরিয়ানি রান্না করা হয়ে গেছে, মাহিরকে খেতে দিয়েছি, আর সাথে একটু শসা কেটে নিয়েছি আর হচ্ছে লেবু। ভাবছিলাম যে একটু ডিমের কোরমা করব, পরে আর করা হয়নি যদিও। তো এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার ভিডিওর সাথে আছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।